আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা। এখন এক নজরে দিনের শেষে।
মধ্যমগ্রামে খুনি মা ও মেয়ের জেল হেফাজতের নির্দেশ, ঘটনার পুনর্নির্মাণে উঠে এলো নতুন রহস্য। মধ্যমগ্রামে পিসি শাশুড়ির টাকা ও নগদ গহনা হাতাতে খুন, শিকার মা ও মেয়ের। কলকাতার রিজেন্ট পার্কে এক ব্যক্তির রহস্য মৃত্যু, টেকনিশিয়ান স্টুডিওর কাছে মৃতদেহ উদ্ধার। বাঁকুড়ার বিষ্ণুপুরে ডিজিটাল অ্যারেস্টের ভয় দেখিয়ে 10 লক্ষ গায়েব, ধৃত 7। প্রতারণার ফাঁদে অশোকনগরের ব্যবসায়ী, পুলিশের উদ্যোগে টাকা ফেরত। আমডাঙ্গায় এটিএম জালিয়াতি, 50,000 উদ্ধার। চন্দননগরে তরুণী ডান্সারের মৃত্যুতে ইভটিজারদের খোঁজে পুলিশ। নরেন্দ্রপুরে 40 পেটি গাঁজা সমেত গাড়ি আটক, ধৃত 3। ডায়মন্ড হারবার মেডিকেলে সাফাই কর্মীর বিরুদ্ধে নাবালিকার শ্লীলতাহানির অভিযোগ। কলকাতায় ফের ভুয়ো কল সেন্টারের সন্ধান পুলিশের। বিহারে বিজেপির 7 মন্ত্রীর শপথ। শিক্ষা নিয়োগ দুর্নীতি, সিবিআই চার্জশিটে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। শিবরাত্রিতে কুম্ভ স্নানে বিপুল উৎসাহ প্রয়াগরাজে। 144 বছরের পর কুম্ভ স্নানের পুণ্যযোগের 45তম দিন বা অন্তিম ক্ষণ আজ।
দেখতে থাকুন BANGO BARTA, সবার কাছে সবার কথা। সবাইকে জানাই শুভরাত্রি, নিশ্চিন্তে কাটুক সারা রাত্রি।